সন্ধেবেলা বরের স্কুটিতে চেপে চললাম একটা বিশেষ কাজে, সেটা হচ্ছে আমাদের নতুন ঘরের কিছু furniture দেখতে। এই যেমন হচ্ছে একটা সোফা সেট আর একটা টি টেবিল আর একটু হচ্ছে খাট, সেটার জন্যে স্কুটি করে যাচ্ছে। প্রচণ্ড ঠান্ডা সন্ধেবেলা, তার মধ্যেও আবার বেরিয়ে পড়লাম। মানে মেয়েদের তো কোনো কিছুতেই ক্লান্তি হয় না, বিশেষ করে কোনো জিনিস কেনা। অন্য সময় হলে বলতাম যে ঠান্ডাতে ইচ্ছা করছে না, কিন্তু জিনিস কিনতে হবে সেজন্যে বেরিয়ে পড়লাম। শপিং করতে তো ভালোই লাগে, যে সে জামা কাপড়ই হোক, furniture ই হোক বা কিছু, তখন কিন্তু আর ঠান্ডা কিছু লাগে না। বেরিয়ে পড়লাম, যাব হচ্ছে মানে ও দেখে এসেছিলো দিনের বেলাতে, আর আমাকে এখন সন্ধ্যেবেলা নিয়ে যাচ্ছে। সেটা হচ্ছে রোজ furniture. এটা আমাদের খাদিনা মোড়, মানে চুঁচুড়া স্টেশন থেকে খাদিনা মোড় যেতে তারপর ডান দিকে যেতে হয় দোকানটা। আর সেই দোকানে এসেছে দিনের বেলাতে, আমাকে বললো তুই তুমি চলো এখন সে যাচ্ছি। চলে এলাম খাদিনা মোড়ে। এখন সিগন্যাল হয়ে আছে রেড, ওই জন্য দাঁড়িয়ে আছি। আমাদের যে মানে I love Chinsurah লেখা আছে, এসটা মানে উঠে গেছে, ওই জন্য C H I N A C এসটা বোঝা যাচ্ছে না, ইউ আর এইচটা বোঝা যাচ্ছে। খাদিনা মোড়টাকে এমন করে ঘুরে বাঁদিকে চলে যাচ্ছে ঘড়ির মোড়, আর ডান দিকে আমাদের প্রিয়নগর যাওয়ার রাস্তা, সেদিকে প্রিয়নগর বা তালডাঙ্গা যাওয়ার রাস্তাতেই দোকানটা পড়ে। এই দোকানটায় আমরা জিনিসপত্র কিনবো, কিনবো বলতে দেখবো, তারপর ওরা মানে যদি পছন্দ হয় তারপরে এখানে অর্ডারটা দিয়ে দেবো। এই সোফা সেটটাকে দেখেছে, আমি আমি এখন দেখছি, দেখতে তো সুন্দর, কালারটাও সুন্দর সোফাটা, দেখি এটা যদি হয়।
আরে বলছি কোনটা যদি একটু দেখে নিন,
না, কোনটা তো সরবে না, সরছে তো কোণে।
কোনটা বসে আছে সুন্দর না?
হ্যাঁ,
দাদা দেখান তো।
এটা সিম্পলের মধ্যে খুব ভালো।
হ্যাঁ সিম্পল।
দাঁড়ান, ভিডিওটা করছি, করে নিই।
হ্যাঁ হ্যাঁ, ওই ডিজাইন ফিজাইন হলে এটা সিম্পলের মধ্যে।
এটা একটা ডাইনিং টেবিল দেখছি।
আমার ছেলে দেখলে ও সব হাইফাই করে, ছোটোখাটো সবাই ধরবে না।
ডাইনিং টেবিলটা দেখতে খুব সুন্দর, কিন্তু এখন আর ডাইনিং টেবিলটা নেব না, এটা পরে নেবো। এরপরে এই যে এটা দোলনা নেওয়ার খুব ইচ্ছা, কিন্তু এটাও মানে পরে নিতে হবে। বাড়ি চলে এলাম অর্ডার দিয়ে, ওরা রবিবার কিংবা সোমবার ডেলিভারি দিয়ে দেবে। তো এই পর্যন্তই, তারপর তোমাদেরকে সঙ্গে শেয়ার করবো কীরকম দেখতে লাগছে। ফার্নিচারগুলো অর্ডার দিয়ে এসেছি, আজকে দিতে এসেছে। এই যে দরজা খুলছি আমি, আর ওরা বাইরেতে মানে ভ্যানে করে দিতে এসেছে, সেই জন্যে মানে নিয়ে তুলতে হবে দোতলাতে। এই জন্য সন্ধে হয়ে গেছে, সন্ধে মানে মানে অনেকটাই সন্ধে হয়ে গেছে। সন্ধেবেলা ওরা দিতে এলো, সারাদিন হয়তো রেডি করেছে বললো, তারপরে ওরা দিতে এসেছে।
হ্যাঁ, সব চাকাই আছে, আমার গাড়ি আছে তো চার চাকা।
চার চাকা তো চার চাকা আছে,
হ্যাঁ, ও ইয়ে বড় টাটা সুমো, তারপরে সব ঢুকে যায়।
হ্যাঁ যায়।
তাহলে গাড়িটাকে সাইড করতে হবে না।
এখন তো সাইডটা মালটা তুলি তো।
ও এই এখন ঢুকবে কিনা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, না ওই নিয়ে গাড়িটা রাস্তা থাকবে তো, অসুবিধা।
এখন ঢুকবে না। আপনি একটা কাজ করুন, একটা কথা বলবো, গাড়িটা এই মালগুলোকে তাড়াতাড়ি এখানটাতে অন্তত রাখুন।
হ্যাঁ ওই তো এনে গাড়িটা একটু সাইড করবি।
তুই তুই উপরে চলে যা, নাহলে আমি উপরে যাই। দে খাটের অর্ডার দিয়েছিলাম, খাট দিতে আজকে ডেলিভারি হয়ে গেল খাট।
মাথা কোথায় করবে? ওইদিকে
এদিকে এদিকে
এদিকে এদিকে দেবে।
মাথা মাথা কোথায় পাবে?
এদিকে মাথা
এদিকে মাথা
আর একটা পিস। এটা এটা মাথার দিকটা না?
হুম,
হ্যাঁ,
চল।
সব একটা করে পার্টস আসছে। এটা একটা সাইড আসছে, একটা সাইড বাকি আছে। বাবা, এখন আবার লকিও র্যাপিড। আর একটা পিস আছে জানিস, এখনো দুটো, এখনো তিনটে আছে।
তিনটে।
বোর্ডগুলো এসে গেল।
হ্যাঁ
ধর
ওদের তলায় খুলে।
ঠিক আছে।
ঘর হয়ে গেল, স্ট্রাকচার কমপ্লিট।
এই যে নিচে, এই যে না, এই যে।
হাইড্রোলিকগুলো এবার সেট করছে। এটা মানে ও মানে বক্সের দরজাও করা আছে, বক্সগুলো চারটে ও মানে উইন্ডো করেছে, কিন্তু তার সত্ত্বেও আমরা এটা হাইড্রোলিক করে নিলাম। পুরো সেট রেডি। এবার গদিটা ওই যে বসিয়ে দিলাম। গদিটা আগেই দিয়ে গিয়েছিল, আজকে খাটের উপরে বসিয়ে দিলাম।
ও একটু বেড়ে যাবে আবার হতে হতে, নিজে অত
এবার ওরা আমাদেরকে দেখিয়ে দেবে কীরকম করে হাইড্রোলিক মানে ওপেন করা হয়, দেখিয়ে দেবে। সুন্দর দেখতে লাগছে না, কি সুন্দর খাটটা, একদম সিম্পল ডিজাইন, কিন্তু মানে খুবই সুন্দর।
এই চাবিগুলো কোথায়?
এটা আমার অনেক দিনের পছন্দ এই ডিজাইনটা। আমার বাড়ির খাটটাও বলেছিলাম আমরা সিম্পল করতে, তাও করেনি। এটা দেখাচ্ছে হাইড্রোলিকটা কী করে উঠবে, গদিটা ধরে তুলে হাইড্রোলিক।
উঠছে তো
নিজে নিজে উঠছে না?
নিজে নিজে
হ্যাঁ, ওটাতে যেমন দেখাচ্ছিল, যখন জাস্ট একটুখানি তুলে দিল অটোমেটিক উঠে যাচ্ছিল। হ্যাঁ হ্যাঁ
নিজে নিজে উঠবে, নিজের থেকে উঠবে।
হ্যাঁ, ঠিক আছে।
এখানে কোনো লকের ব্যবস্থা
এই খাটটা আমরা নিজেরা বাড়িতে বানিয়েছি, আমাদের মেহগিনি খাটের। এই যে এটা, এটার এখনও পালিশটা বাকি আছে তো এখন। আর সোফা আর টি টেবিলটাও দিয়ে গেল, একদম সোফাটা সেট করে বসিয়ে আর টি টেবিলটাও সেট করে দিয়ে গেছে।
কিনতে হয় ঘোড়া।
কি সুন্দর দেখতে লাগছে।